চাচা, আপনার বয়স কত?
102।
102? হ্যাঁ। হ্যাঁ? এই বয়সে চাচা কিন্তু পুরা ইয়াং, ঠিক আছে? চাচা এই যে কলা বেচে, ঠিক আছে, এই যে কলা বেচে। চাচা, কয়টা কলা আছে এখানে দেখেন তো, গুনেন তো।
এই, দুই আলি আট।
আটটা। এনে কয়টা আছে?
তিন।
হ্যাঁ?
তিন।
তিনটা?
হ্যাঁ।
আচ্ছা, কন, এ কয়টা কলা কত নিব?
এটা?
হ্যাঁ, কত দাম আসে কত?
না, না, দাম আছে তো হয়তো আলি 20 টাকা হলে 11টা, 11টা হলে
11টা। আলি 20 টাকা হইলে এনে হলো 40 টাকা, দুই আলি। আর এনে হলো তিনটা, ধরেন এক আলি, তিন আলি। তাইলে তিন আলি 20 টাকা করে হইলে কত হয়? 60 টাকা।
আচ্ছা।
হ্যাঁ? চলেন, এটা বেচা দেই। এটা আমার ভাই ব্রাদারদের একটু খাওয়াই আমি, ঠিক আছে? ভাই, একটা কলা নেন দি, খান দি। নেন একটা, নেন দুইটা। ভাই, একটা কলা নেন। তিনটা, বাচ্চার একটা দেন, আপনি একটা নেন। হ্যাঁ, সিরিয়ালে। ভাই, একটা নেন। চারটা। ভাই, একটা নেন দি। এই যে, নেন। সাতটা। আর কি আছে? ভাই, একটা নেন। আটটা। এই যে আটটা কলা শেষ। আর এনে তিনটা আছে। এই তিনটা হলো আমরা তিনজন খামু, ওই যে আমরা তিনজন মানুষ আছি তো, তিনজন খামু।
খান, খান।
তাহলে তো আপনার কলা বেচা শেষ।
আপনি নখাইলে তো কিছু ইয়ে হয়ে যাইব।
তাহলে কলা বেচা শেষ না?
হ্যাঁ।
তাহলে কত জানি দাম কত হইছে? তিন আলি।
আর ন দিছে।
না, দিন নিতে হইব। তিন আলি কত? তিন আলি কত?
আরে, 50 টাকা দিলে হবে।
50 টাকা দিলে হবে।
না, হ্যাঁ।
চাচা 50 টাকা দিলে মহা খুশি, ঠিক আছে? তো এখন কত হইলো? চাচা 50 টাকা, এলন, ধরেন। ধরেন না।
না, না, না।
আরে, এটা ধরেন। ধরেন, এটা আপনার।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে চাচার আজকে ইনকাম ভালো হইব।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আপনি বাইর যাবেন গা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই যে আগের টিয়াটি পড়ে যাবো গা, ওইটি ঢুকান, এক লগে সবটি ঢুকায় রাখেন।
হয়, হয়, হয়।
ঢুকায় রাখেন সবটি। সবগুলা টাকা এক লগে ঢুকায় রাখেন।
এক লগে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে হইছে কি, আমরা ওনারে আরেকটা হচ্ছে ইয়া ভিডিও বানাইছিলাম। তো তাহলে যান গা, হ্যাঁ?
আচ্ছা।
চলেন, আসেন যাইগা। আপনি যে 102 বছর বয়সে এত সুস্থ, আপনি কি খান?
আর কি খাবো? এই পাহাড়ি ওষুধ খাই মতো, বুঝছেন?
মানে আপনার কি রোগ বালাই হয়? শরীরে রোগ বালাই হয়?
হ্যাঁ, হ্যাঁ।
জ্বর আহে, জ্বর আহে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জ্বর আইলে কি করেন আপনারা?
আর কি করবো? আর ধরো বিজি শ্বাস করে।
আচ্ছা, আপনারা কি জুম চাষ করেন?
জুমের চাষ করে, অটোতে চাষ করে, ও ফুলের চাষ করে।
আচ্ছা, আচ্ছা, যাক। তো বিষয়টা হচ্ছে, দেখেন, উনি এই বয়সে এসেও পুরা স্ট্রং। হ্যাঁ, যদি আমার লগে মারামারি করে, আমি হ্যার লগে জীবনও পারবো না, এই হলো অবস্থা। তাহলে ভালো থাকেন আপনি, জায়গা হাত মিলাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে। দর্শক, আমরা আছি বর্তমানে সাজেক। এখন আমরা সাজেক থেকে বিদায় নিব। ধন্যবাদ সবাইকে।